আসলে
টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে এবার ব্যবসার পরিস্থিতি কি?
আসলে ব্যবসার পরিস্থিতি কি, এবার এক হলো মাহফিল একটা হওয়ার কথা ছিল, হয়েছে দুইটে, দুইটা হয়েছে তিনটে, লোক হয়েছে বাঘ। আসলে তো আমরা এটা চাই নাই, আমরা চাইছি একশো ব্যবসায় তো আমরা গত বছর দশ হাজার টাকা এনেছি, ছয় লাখ টাকা আমি বেচাকেনা করছি জায়গার ভাড়া।
এই জায়গার ভাড়া।
এবার চল্লিশ হাজার টাকা নিয়ে বেচাকেনা করছি শুধু এক লাখ টাকা, মানে সত্তর পঁচাত্তর হাজার টাকা আমাদের খরচ। আবার চারটি স্টাফ আছে আমাদের, তাহলে মনে করেন আরও তিরিশ হাজার টাকা খরচ, এক এক লাখ টাকা খরচ হয়ে গেছে আমাদের। এবার একেবারে শেষ, আমরা একেবারে চালানপাতি যা ছিল সব নিঃস্বহারা হয়ে গেছে, বুঝছেন? একবারে মনে করেন আমাদের আর এবার মানে মাজার সাজা করার মতন কোনো পরিস্থিতি নাই। এই ছিল আমার।
পরবর্তীতে যদি এরকমই পরিস্থিতি থাকে তাহলে কি ব্যবসা করা কি সম্ভব হবে?
কোনোভাবেই সম্ভব না, আর আমরা আসবও না। এরকম যদি হয় কোনোভাবেই সম্ভব না। এটা সিন্ডিকেট কারণে এরা এবার এরকম হয়েছে, বুঝছেন?
বিগত সরকার আর বর্তমান সরকারের ভেতরে পার্থক্যটা কি দেখছেন? যে এই যে আপনারা নিজের জীবনকে উৎসর্গ করলেন, নতুন বাংলাদেশ পাবেন, ভালোভাবে খাবেন পারবেন, তাহলে কি হলো?
আমরা চাইছিলাম দেশটা স্বাধীন করছি আমাদের ভালোর জন্যে, এখন দেখি আমাদের আরও আসলেও সমস্যা বিপরীত হয়েছে।
হিতে বিপরীত হয়েছে,
এখন কিছু করার নাই, এখন যেটা কপালে ছিল আমাদের এইটাই, এটাই আমাদের নসিব। তো এখন এই যে একা নিঃস্বহারা হয়ে আমাদের এখন চলে যেতে হইব, তাছাড়া উপায় নেই। আমও গেছে, সালাও গেছে, আমাদের আর কোনো।